ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি?
নিয়ে যে আসো বলছি। তবে লাঞ্চের মেনু বলার আগে বলে দিই, তোমরা তো সকালবেলার ভিডিও দেখেইছো, বলছিলাম যে ফুলকপি খেতে ইচ্ছা করছে, তাই ফুলকপি আনতে বলেছি। কিন্তু কি বলবো, মানে রান্না করতে শুরু করে দিয়েছি, তারপর হঠাৎ করে শরীরটা একটু খারাপ লাগলো। আর আমার না এখন এটাই সমস্যা হয়, মানে কি বলতো, এমন নয় যে রোজ শরীর খারাপ নিয়ে শুয়ে আছি, এমন নয়, হঠাৎ করে শরীর মাঝে মাঝে একটু ব্রেকডাউন করে। তো অনেকেই তোমরা আমার কাছে জানতে চেয়েছো যে দিদি তোমার এখন এই ফেজটা কীরকম যাচ্ছে, প্রেগনেন্সির কীরকম অভিজ্ঞতা বা কিছু। তো ডেফিনেটলি তোমাদের সাথে আমি শেয়ার করবো। অনেকে অনেক প্রশ্ন করেছো, অ্যানোমালি টেস্ট হয়েছে কিনা, এইটা ওটা সেটা, তো ডেফিনেটলি শেয়ার করবো অন্য একদিন। আজকে শরীরটা একটু খারাপ হয়েছিল, এখন স্নান করার পরে একটু রেস্ট নিয়েছি, এখন ভালো লাগছে। তা রান্না সব কিছু আর করে উঠতে পারিনি, যেটুকুনি করেছি বলছি। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করছো দিদি তোমার হাতের এটা কি, এটা কি, সেটা কি। তো সেটা নিয়ে আমি তোমাদের সাথে একদিন দুদিনের মধ্যে ভিডিও শেয়ার করছি, তোমরা সেখান থেকে দেখে নিও, ঠিক আছে? তো আসো দেখাই, ফুলকপি টুলকপি আর করা হয়নি। এই যে এখানে এই মাছি ভাত রয়েছে গরম গরম, তার সাথে হচ্ছে এখানে রিওর জন্য ঢেঁড়স সেদ্ধ রয়েছে, আর এই দেখো কুড়মুড়ে করে একটুখানি উচ্ছে ভাজা রয়েছে। কুড়মুড়ে করে করি এই কারণে যাতে তেতোটা কম লাগে, বাবা ছেলে ভালোভাবে খেয়ে নেবে। আর এখানে রয়েছে আরও বেশ কিছুটা ঢেঁড়স সেদ্ধ, এই যে রেখেছি, এটাকে এখন মাখবো, এর মধ্যে তেল আর নুনটা দেওয়া। আর এখানে দেখো রয়েছে নারকেল কোড়া, তার সঙ্গে মানে নারকেল আর লঙ্কা একসঙ্গে মিক্সিতে কুড়িয়ে নিয়েছি, তো এই সমস্তটা দিয়ে মাখবো। আর এবার বলি, তোমরা হয়তো বলবে এই সময় নারকেল খাওয়াটা ভালো হবে না, গ্যাস হবে। তবে সত্যি কথা বলতে কি আমার না নারকেলের সমস্যা, মানে গ্যাসের সমস্যা আমার এমনিতেও আগেও হয় না, এখনও হয় না, মাঝে সাঝে রেয়ার ছাড়া। তো নারকেলটা জানো তো এই সময় প্রেগনেন্সিতে খাওয়াটা ভালো। তবে হ্যাঁ, যাদের গ্যাস অম্বলের সমস্যা রয়েছে তাদের আমি বলবো না, বাট যাদের আমার মতো সমস্যা নেই তাদের বলবো তোমরা দরকার হলে ডক্টর কনসাল্ট করে নিয়ে একবার খেও, কারণ খুব ভালো। বিশেষ করে সুখা নারকেল যেটা হয় না, গড়ি বলি আমরা, সেটা তো ভীষণই ভালো, বাট আমি ওটা খেতে পারছি না। ওটা খেতে গেলে আমার ভীষণ তেল চিটে গন্ধ লাগছে, সেই জন্য আমি এমনি নারকেলটা খাই, এরকম সেদ্ধ খাবারের সাথে মেখে বলো বা ঝালমুড়ি ঠালমুড়ি বানালে তার সাথে বলো, নারকেল খাওয়াটা খুব ভালো। আর একটা জিনিস শো স্টপার, এইদিকে আসো, এই যে এইটা হচ্ছে চিংড়ি মাছের একটা তেলে ভাজা বলতে পারো, ভীষণ ইজি, 5 থেকে 10 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, খেতে দুর্দান্ত ফাটাফাটি লাগে। এই যে দেখো, মানে রিওর বাবা বাড়িতে ঢুকেছে আর আমার রান্না হয়ে গেছে, আমি তখন স্নানে যাব, 15-20 মিনিট আধা ঘন্টা আগে রান্না হয়ে গেছে। বলছে কি কি সুন্দর গন্ধ বেরিয়েছে, খিদে পেয়ে গেছে, খেতে দাও। বললাম তুমি স্নান টান করো, পরে দিচ্ছি, শরীরটা ভালো না, একটু রেস্ট নিই তারপর। তো এই হচ্ছে ব্যাপার, মানে এত টেস্টি হয় এটা খেতে। তোমরা যদি চাও রেসিপি তাহলে আমাকে বলো, আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেবো বিকালে বা কালকে, ঠিক আছে? তো এই গেল আমার আজকের দু পদ, চিংড়ি মাছ আর ঢ্যাঁড়স, ও না তিন পদ, সরি, এখানে একটুখানি তো উচ্ছেও আছে বললাম। তো এই দিয়ে আমাদের আজকের লাঞ্চের মেনু হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করা। তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।